২০০টি গরুর জন্য ভিআইপি ব্যবস্থা, গরুকে নিরাপত্তা দিতে নাজেহাল পুলিশ। নিরাপত্তা ও খাওয়ায় যোগান দিতে হয়েছে অস্থায়ী নিয়োগ। গত ২রা জুলাই গোপন সূত্রে খবর পেয়ে তমলুকের নিমতৌড়ি এলাকা থেকে ১৯৮টি গরু উদ্ধার করে তমলুক থানার পুলিশ। জানা গিয়েছে, ৬টি গাড়িতে করে এইসব গরুগুলো নিয়ে যাওয়া হচ্ছিল উত্তর ২৪ পরগনা জেলায়। পুলিশের দাবি, এত সংখ্যক গরু নিয়ে যাওয়ার প্রয়োজনীয় নথি দেখাতে পারেননি গরুর ব্যাপারীরা। ফলে ১৬ জন ব্যাপারীকে গ্রেফতার আর ১৯৮টি গরুকে হেফাজতে নেয় পুলিশ। পুলিশের তরফে এরপর উদ্ধার হওয়া গরুগুলোকে যথাস্থানে নিয়ে যাওয়ার জন্য আবেদন করা হয় আদালতে। আদালত প্রাণী সম্পদ দফতরকে পদক্ষেপ নেওয়ার নির্দেশও দেন। কিন্তু এখনও পর্যন্ত গরুগুলোকে অন্যত্র সরিয়ে না নিয়ে যাওয়ায় সমস্যায় পড়েছে পুলিশ। তমলুকের মতো এত প্রাচীন শহরে গরুগুলোকে রাখা হবে কোথায়, তা নিয়েই শুরু হয় সমস্যার। অবশেষে ঠিক হয় শহরের বাইরে কোথাও রাখা হবে। সেই মতো তমলুক পৌরসভার ১৪ নম্বর ওয়ার্ডের বুদ্ধ পার্ক এলাকায় খেলার মাঠের একপাশে ত্রিপল বাঁশ দিয়ে তৈরি করা হয়েছে অস্থায়ী খাটাল। পুলিশি হেফাজতে থাকা গরুগুলোর নিরাপত্তার স্বার্থে সেখানে দিনভর ডিউটি করছেন ২ কনস্টেবল ও ৩ জন সিভিক ভলেন্টিয়ার। গরুগুলিকে দেখাশোনা করার জন্য নিয়োগ করা হয়েছে ৩ জন অস্থায়ী কর্মীকেও। রীতিমতো ভিআইপি ব্যবস্থা রাখতে হয়েছে পুলিশের। তমলুক পুরসভা থেকে জলের ট্রাঙ্ক, বিদ্যুতেরও ব্যবস্থা করা হয়েছে। দ্রুত যাতে গরুগুলিকে নিয়ে যাওয়া হয় তার জন্য জেলা পুলিশের তরফে ফের প্রাণী সম্পদ দফতরের সঙ্গে যোগাযোগ করা হয়েছে।
আচ্ছা, সো আমি আপনাদেরকে বলে দিই, গত 2 তারিখে ভোরবেলা আমরা একটা খবর পাই কি কয়েকজন ইলিগালি গরুকে ট্রান্সপোর্ট করে নিয়ে যাচ্ছে। তারপরে তমলুক থানায় একটা টিম ফর্ম করে, টিম ফর্ম করার পর একটা রেড করা হলো অ্যান্ড নিমতৌড়ি এরিয়ার কাছাকাছি থেকে আমরা প্রায় 198 মতন গরু আর 6টা ভেহিকাল আমরা সিজ করলাম। তার সঙ্গে 16 জন অ্যারেস্ট হয়েছিল।
তারপরে আমরা মানে যে আইন অনুযায়ী যে পদ্ধতি আছে, পদ্ধতি নিয়ে আমরা কোর্টে সিজার লিস্ট প্রডিউস করলাম। এখন কোর্ট সেফ কাস্টাডি নিতে গভর্নমেন্ট ডিপার্টমেন্টকে অর্ডার করেছে। মিনওয়াইল গভর্নমেন্ট ডিপার্টমেন্ট এবং পুলিশ মিলিয়ে অ্যালং উইথ সাম লোকালাইটস নিয়ে আমরা ওদেরকে সেফ কাস্টাডিতে রেখেছি as of now. I think within 1 or 2 days ওদেরকে যেখানে গভর্নমেন্ট ডেজিগনেট করবে, যে পার্টিকুলার অ্যানিমাল হাজব্যান্ডারি ফার্ম থাকবে, সেখানে আমরা ডিপোজিট করব। কিন্তু মিনওয়াইল আমরা ওদের দেখাশোনা করছি in coordination with animal husbandry department.
আচ্ছা, ইতিমধ্যেই তো কোর্ট অর্ডার দিয়েছে যে প্রাণী সম্পদ দপ্তরকে এই গরুগুলো নিয়ে যাওয়ার কথা বলেছে, কিন্তু তারা তো এখনো নিয়ে যায়নি। ফলে একটা তো চাপ আপনাদের উপরে যে তাদেরকে খাওয়ানো, তাদেরকে রক্ষণাবেক্ষণ করা, এইটা তো একটা আপনাদের উপরে একটা পড়েছে। কি সমস্যা?
আচ্ছা, তো তার ক্ষেত্রে আমি বলে দিই, কোর্টের অর্ডার অনুযায়ী animal resources, animal husbandry department যে আছে, তাদেরকে বলা হয়েছে ডিস্ট্রিক্ট লেভেল থেকে তারা হেডকোয়ার্টার লেভেলে, I mean যে ওনার হায়ার অথরিটিজ আছে, তাদেরকে ওরা চিঠি লিখেছে। They are waiting for the direction. তো যেটা অ্যাক্ট বলে, Prevention of Cruelty to Animals Act যেটা বলে কি, যতক্ষণ তাদেরকে আমরা সেফ প্লেসে, মানে ডেজিগনেটেড প্লেসে ডিপোজিট না করতে পারি, ততক্ষণ অ্যাডমিনিস্ট্রেশন will take care. তো পুলিশ অ্যালং উইথ যে অ্যানিমাল হাজব্যান্ডারি ডিপার্টমেন্ট আছে, আমরা মিলিয়ে তাদেরকে দেখাশোনা করছি। কিন্তু ইভেন মানে as of now, till now custody hand over করা হয়নি ওদেরকে।
তাদেরকে তো একটু সমস্যা তো হচ্ছে, মানে প্রপার ওয়েতে গরুগুলো রাখার ক্ষেত্রেও বা তাদের থাকার ক্ষেত্রেও তারা যেভাবে প্রপার ওয়েতে যদি যে ডিপার্টমেন্টে তারা যে সুযোগ সুবিধাটা পাবে, এখানে আউটসোর্সিং করে আপনাদেরকে রাখতে হচ্ছে, ফলে একটা সমস্যা তো একটা হচ্ছে।
তো তার ক্ষেত্রে যতটা পসিবল ওদেরকে বেস্ট পসিবল যা আমরা যেভাবে আমরা রাখতে পারি, সেরকম আমরা ব্যবস্থা করছি। In fact animal husbandry department তরফ থেকে মাঝে মাঝে ভেটারনারি ডক্টর গিয়ে ওখানে চেক আপ করছে। হ্যাঁ, মানে আমরা সেরকম লেভেল অফ ফ্যাসিলিটি দিতে পারবো না যেটা একটা অ্যানিমাল হাজব্যান্ডারি ফার্মে পাওয়া যাবে, that is not possible. কিন্তু যতটা পসিবল আমরা চেষ্টা করে ওদের দেখভাল দেখাশোনা করছি।
কত গরু আছে?
Okay, thank you, thank you.
Thank you.
Sir, ওই কোলাঘাটের।